সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। শেখ হাসিনাকে ফেসিবাদের রানী বানিয়েছে কে? এই প্রশ্নটি কি কখনো আপনাদের মনে জেগেছে? আপনাদের হয়তো ভাবতে পারেন যে হয়তো শেখ হাসিনা নিজে এমন ফেসিবাদ হয়েছিলেন বা ফেসিবাদ ধারণ করেছিলেন, কিংবা তিনি স্বৈরশাসক হয়েছিলেন কিংবা ফেসি শেখ হাসিনার কারণে। আসলে মূলত তা না। আজকে একটা ভিডিও দেখলাম, নিউজ দেখলাম চ্যানেল আইতে, জাস্ট থাম্বনেইলটা দেখেছি, ঘটনাটা দেখিনি। দেখলাম যে এক কৃষক তার দশ লক্ষ টাকা মূল্যের বা বিশ লক্ষ কত যেন বেশ দামি মূল্যের একটা গরু খালেদা জিয়াকে দিতে চেয়েছেন, দেশের যে খালেদা জিয়াকে। তো খালেদা জিয়ার প্রতি আমার কোনো বা আমার যথেষ্ট সম্মান আছে, তাকে আমি সম্মান করি এবং তার যে সংগ্রাম আছে সংগ্রামকে আমি কুর্নিশ করি, ডেফিনেটলি বলতে কোনো দ্বিধা নেই, এবং স্বীকারও করি এবং তাকে সম্মানও করি, যথেষ্ট পরিমাণে আমি সম্মান করি। তো আজকে এই ব্যাপারে কথা বলবো এবং ফ্যাসিবাদের ফ্যাসিবাদী হয়ে ওঠার কারণ কি সেটা একটু বলার চেষ্টা করব। আমরা যখন দেখেছি শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল, তিনি তার প্রচণ্ড ক্ষমতায় তার মুখে তুলে মুখের দিকে তাকিয়ে বা কোথাও কেউ কোনো কথা বলতে পারতেছিল না। তখন দেখতাম বিভিন্ন ধরনের পত্রিকায় বিভিন্ন ধরনের নিউজ হচ্ছে। কেউ দেখা হচ্ছে নৌকার গাড়ি বানিয়েছেন, বানিয়ে শেখ হাসিনাকে উপহার দিতে চেয়েছেন। কেউ হয়তো তার বাড়ির জমিটা শেখ হাসিনার নামে দিতে চেয়েছেন, কেউ তার অনেক স্বাদের পালা গরুটা তাকে দিতে চেয়েছেন, উপহার দিতে চেয়েছেন, যেটা আজকে দেখলাম। কেউ হয়তো আহ খালেদা জিয়া শেখ হাসিনাকে তার মা ডেকেছেন, বিভিন্ন ধরনের ডেকেছেন। তো এইখানে হচ্ছে কি আপনার যে আপনার যে এই যে তেলবাজি, এটাকে আসলে উপহার দেওয়া না, এটা হচ্ছে এক ধরনের তেলবাজি। এটা আমাদের পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এটা বিস্তৃত, এটা আর কোথাও নেই, পৃথিবীর আর কোনো দেশেও নেই। তো এটা হচ্ছে এক ধরনের ধান্দাবাজি। This is one type of cheating, মানে ধান্দাবাজি, যে আসলে তিনি গরুটা দিবেন বিশ লক্ষ টাকার, তিনি টার্গেট থাকবে তিনি এটা থেকে আরো কয়েক গুণ বেশি কামিয়ে নেবেন। তো এটা আসলে নিজের শখের পরিশ্রমের জিনিসটা দিয়ে দেওয়া, এটা হচ্ছে কাউ মানে এটা এক ধরনের নিচে নিশ্চয়ই নিচে কোনো বা আড়ালে কোনো উদ্দেশ্য থাকে, আছে, এটা আমিও স্বীকার করি যে নিচে কোনো অবশ্যই কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি একটাই, যে তিনি ভালোবেসে দিয়েছেন, এতদিন দেন নাই কেন? যখন খালেদা জিয়া বা যতদিন শেখ হাসিনা ক্ষমতা ছিল ততদিন আপনি কেন আপনার গরুটা খালেদা জিয়াকে দেননি? এখন কেন আপনি শেখ হাসিনার নামে আপনি নিজের কোরবানি দেন না? কিংবা আপনি এখন কেন অন্যের নামে কোরবানি দেন না? আপনি নিজের বাবার নামে কোরবানি দিতে পারেন না, বা বাবার নামে সেই জিনিসটা উৎসর্গ করতে পারেন না। আপনি আপনার গরুটা আপনি আপনি কি করেছেন, একজন দেশ নেত্রীর সাথে আপনি তাকে দিয়ে দিচ্ছেন। এটা আসলে এটা খালেদা জিয়ার দোষ নয়, দেশের ওনার দোষ নয়, দোষটা হচ্ছে আমাদের সাধারণ জনগণ। তো শেখ হাসিনাকে ফ্যাসিবাদ বানিয়েছে মূলত আমাদের মতো সাধারণ যারা ধাপ্পাবাজ, বাটপার, যারা ধান্দাবাজি করে আর কি, ধান্দাবাজি করে খেয়ে দেওয়ার ইচ্ছা থাকে, যাদের কোনো চাকরি নাই, জীবিকা নেই, বড় লোক হতে চায় শর্ট টাইমের মধ্যে, ক্ষমতার ক্ষমতার শিখরে পৌঁছাতে চাই বা তার কাছে যেতে চাই, কাছে যাওয়া মানে হচ্ছে ক্ষমতা, ক্ষমতা মানে হচ্ছে টাকা। তো এই যে গরুটা দিয়েছেন তিনি মূলত তিনি যে বিশ লাখ টাকা, এটা হচ্ছে তার এক ধরনের ইনভেস্টমেন্ট, এক ধরনের ইনভেস্টমেন্ট তিনি ইনভেস্ট করবেন, পরে এই টাকাটা তিনি আবার কয়েক গুণ সুদে আসলে তিনি আদায় করে নেবেন। তো শেখ হাসিনাকে যে ফ্যাসিবাদের রানী বানিয়েছেন বা তাকে যেই শক্তিশালী করেছেন, এটা শেখ হাসিনার দোষ না যতটুকু, তার চেয়ে বেশি দোষ হচ্ছে তার আশেপাশে যারা ছিলেন, সাধারণ জনগণ যারা ছিলেন, তারা সবচেয়ে বড় ভাগিদার। বা যারা যাদের নীতি নৈতিকতা আছে তাদের কাছ থেকে আপনি ক্ষমতা পাবেন না, আপনি তাকে কখনো তোষণ করতে যাবেন না। আপনি তোষণ করবেন কাকে? যাকে তোষণ করলে আপনার উপকার আসবে, আপনার টাকার রিটার্ন আসবে। যেমন শেখ হাসিনাকে তেল দিয়েছে আপনার, যেমন চার খলিফা নাম আছে, চার খলিফা, সে চার খলিফা দিয়েছেন, বা এর আশেপাশে যারা আছে, এখন তৃণমূল থেকে সবাই কে কিভাবে শেখ হাসিনা চোখে পড়বেন ঠিক সেই কাজটা করেন। এখন যিনি করে দিয়েছেন তিনি মনে করেছেন সামনে শেখ খালেদা জিয়া ক্ষমতায় আসবেন, সুতরাং তাকে যদি তার দৃষ্টিতে যদি আসা যায় এবং সকলের কাছে এটা পৌঁছে যাবে যে আমি I am a powerful person, I have a huge power, I have a connection with the leader of the Bangladesh Begum Khaleda Zia, so I can dominate, I can do anything. So if you follow me or you can, if you go against me, then I can do something then you cannot imagine. I can show my, they can show their power. So actually this is the main reason. তো এই হচ্ছে আসলে আমরা আমাদের বাঙালিদের যে তেলবাজি, তাপ্পাবাজি, বান্দরামি, এগুলো আমরা ছেড়ে বেরিয়ে আসতে পারিনি। এখন তিনিও সেই কাজটা আবার করে, তিনি আবার সেই কাজটা আমাদের সংবাদ মাধ্যমগুলো তিনি আবার এটা খুব বলা ফলাও করে প্রচার করেন যে তিনি এটা সংবাদ তুলে এনেছেন, তিনি একটা বড় মহৎ কাজ করেছেন। এটা তিনি তিনি এখানে একটা ছোট করে বিষ প্রয়োগ করেন, স্লো পয়জনিং। এই আর কি। আসলে আমরা শেখ হাসিনাকে যাকে বলি ফ্যাসিবাদ বানি বা স্বৈরশাসক বলি না কেন, যাকে যা বলি না কেন, আসলে এটা আমরা নিজেরাই বানিয়েছি, আমরা সাধারণ জনগণ দায়ী। ধন্যবাদ সবাইকে।